আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের tiktok আইডি পার্সোনাল থেকে কীভাবে চেঞ্জ করে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। সো আপনি যদি নতুন একজন টিকটকার হন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই বিষয়টা জানতে হবে যে পার্সোনাল আইডি কীভাবে চেঞ্জ করে বিজনেস আইডিতে কনভার্ট করা যায়। কারণ বিজনেস আইডি যদি আপনি না করেন তাহলে আপনার ভিডিওতে কোনোদিন ভিউজ আসবে না, ফলোয়ারও বাড়বে না। সো আপনি প্রথম আপনার tiktok অ্যাকাউন্টে চলে যাবেন। tiktok অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে যখন দেখবেন উপরে থ্রি মাইনাসের মধ্যে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন, মানে সেটিংস, এটাতে ক্লিক করার পর তারপর নিচে দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। খুব সিম্পল, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট। আপনি কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু বুঝবেন না। সো আপনি যখন অ্যাকাউন্টে ক্লিক করবেন, আমি যখন ক্লিক করলাম, অ্যাকাউন্টে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা অপশন চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। এখন এটা আপনার অ্যাকাউন্টটা কি বিজনেস অ্যাকাউন্ট আছে নাকি পার্সোনাল আছে আপনি কীভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আপনাকে জাস্ট এখানে খেয়াল রাখতে হবে যে আপনার এখানে যদি লেখা থাকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, তাহলে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট পার্সোনালে আছে। আর যদি এখানে লেখা আছে, লেখা উঠে যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, তাহলে বুঝবেন যে আপনার এটি অলরেডি বিজনেস অ্যাকাউন্টই আছে, চেঞ্জ করার দরকার নাই। সো এখন এখান থেকে কী করবেন, তার আগে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার চ্যানেল যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। সো তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট কীভাবে করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আপনি কোথায় ক্লিক করবেন, এখান থেকে আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। আমি এখন ক্লিক করে আপনাদেরকে দেখাই। সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এরকম আসবে, এরকম একটা অপশান আসবে, আপনি এখান থেকে নেক্সট দিবেন। সো আবার আসবে, আবার নেক্সট দিবেন, আবার আসবে, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। সো then এখান থেকে আপনার ভিডিওর একটা ক্যাটাগরি চুজ করতে হবে, আপনি কোন ধরনের ভিডিও আপনি আপনার tiktok এ আপলোড দেন, ওই ওই ধরন থেকে একটা ক্যাটাগরি আপনি চুজ করবেন। আপনি যদি গেমিং ভিডিও আপলোড দেন তাহলে এখানে গেমিংয়ে ক্লিক করবেন, এখানে গেমিংয়ে ক্লিক করবেন। আপনি যদি অন্য কিছু দেন তাহলে অন্য কিছু, আপনি যদি খেলাধুলা নিয়ে, ট্রাভেল নিয়ে কোথাও ঘুরতে যান এরকম নিয়ে যদি যান তাহলে আপনি এখানে এটা দিতে পারেন। যে কোনো একটা দিলেই আপনি এখানে এরকম একটা নেক্সট অপশনটা ওপেন হয়ে যাবে। তারপর আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার জিমেল আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে কিন্তু আপনার একটা জিমেল দেখায়, সেটা হচ্ছে কি আপনার এখানে একটা জিমেল অ্যাড্রেস দেওয়া লাগে। আপনি যদি চান আপনি জিমেল অ্যাড্রেস দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। সো না দিলে আপনাকে যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন স্কিপ একটা অপশন আছে, এই স্কিপ অপশনে ক্লিক করতে হবে। সো আমি এখন স্কিপ করে দিলাম, মানে দিলাম না আমি। আর আপনি যদি দেন তাহলে এখানে জিমেলটা দিয়ে এখানে অ্যাড অপশন শো হয়ে যাবে, অ্যাড অপশনে ক্লিক করলে হয়ে যাবে। সো আমি এখন স্কিপে দিয়ে দিলাম। স্কিপে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি ভিজিট বিজনেস সাইট এরকম একটা অপশন আসছে, আর হচ্ছে গ্রিন টিক চলে আসছে আমার এখানে, তার মানে ডান, আমার এটা ইউ আর অল সেট, মানে আমার অলরেডি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। সো এভাবে কিন্তু আপনি আপনার নিজের tiktok অ্যাকাউন্টটা আপনি চেঞ্জ করে নিজেই মোবাইল থেকে নিজেই চেঞ্জ করতে পারবেন, কারো কাছে যাওয়া লাগবে না। সো চেঞ্জ করার পরে কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু অনেক মানুষের কাছে আপনার ফর ইউতে চলে যাবে আপনার ভিডিও। সো ওখান থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে বেশি, ফলোয়ারও বেশি আসবে।
আপনি ট্রাই করে দেখতে পারেন নিজেও। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, অ্যান্ড চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বুঝতে যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।